আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলোর বডি সাইজ কত হবে?
আপু ছত্রিশশো শুরু করে একদম ছিচল্লিশ পর্যন্ত হবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ।
জি
আর এই ড্রেসটা সম্পূর্ণ অফারে থাকছে কিন্তু, হ্যাঁ, আপনারা ফেমাস গ্যালারি বিডিতে আসলে এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ অফারে পাচ্ছেন।
জি
অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা, ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে আছে।
জি জি আপু,
আর এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশশো শুরু করে ছিচল্লিশ পর্যন্ত হবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত।
জি,
কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন যে কালার রয়েছে জাম কালার।
মাস্টার কালার, জাম কালার, মাত্র উনিশশো নিরানব্বই টাকা আপু।
এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা।
জি,
ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি ডিসকাউন্ট প্রাইস। আর ফিনিশিং দেখছেন, এত ভালো ফিনিশিং দিয়ে অর্গানজার এই ড্রেসটা মাত্র উনিশশো নিরানব্বই টাকা।
উনিশশো নিরানব্বই টাকা আপু।
কালার জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এত সুন্দর এই কালারটা, ম্যাজেন্ডা কালারটা জাস্ট দেখেন কি সুন্দর। সেম সালোয়ার সেম ওড়না। দেন আছে হচ্ছে টরে ব্লু কালার, কালার যেমন সুন্দর ড্রেসও সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
সেম ওনা থাকবে আপু। জি, মাত্র উনিশশো নিরানব্বই টাকা আপু।
দামটা পড়বে হচ্ছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এটা একটা আছে মফ পিঙ্ক কালার, একই দাম উনিশশো নিরানব্বই।
জি, উনিশশো নিরানব্বই টাকা আপু।
দেন এই কালারটা দেখেন কি সুন্দর, মানে একটা একটার চেয়ে সুন্দর, সেম প্রাইস উনিশশো নিরানব্বই টাকা।
জি, উনিশশো নিরানব্বই টাকা আপু।
ওকে, ভাইরাল ডিজাইনটা স্টোন ওয়ার্কের এই ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল ঈদের আগে, বাট দেওয়া পসিবল হয় না।
জি আপু,
সো দেওয়া পসিবল হয় না, এখন কিন্তু চলে আসছে, অ্যাভেলেবেল পাচ্ছেন। তাও কিন্তু কোরবানিদের জন্য স্টক আউট হয়ে যাচ্ছে। সো আপনি একটু দ্রুত অর্ডার করে ট্রাই করবেন। এটা ওড়নাটা অল ওভার কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে।
এই স্যালাডটা আপু, এই জন্যটা আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে? অনলি ষোলোশো পঞ্চাশে আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি, ষোলোশো পঞ্চাশ। জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এই যে এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
দেন এটা একটা চমৎকার কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। জি আপু,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
জি আপু, পঞ্চাশ।
এটা দেখেন, এটা জাম কালারের মধ্যে একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এত সুন্দর সুন্দর কালেকশন ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, সেম দাম ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা কালার আছে চারটা না, এটা কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে, কোরবানিদের একদম লেটেস্ট ডিজাইন।
নেক্সটটা পরে দেখাই দেবো আপু, চারটা কালার অ্যাভেলেবেল। জি
জরির কাজ, তার উপরে স্টোন আর মিররের কাজ, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, পুরো বডিতে মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে।
জি,
সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
সতেরোশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে white colour, same সতেরোশো নিরানব্বই।
এটা white colour, সতেরোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো নিরানব্বই।
সেম।
এটা দেখেন কি সুন্দর, একই দাম সতেরোশো নিরানব্বই টাকা।
জি আপু, জি, সতেরোশো নিরানব্বই টাকা আপু। আর যদি হোলসেল লাগে আমার সাথে যোগাযোগ করে হোলসেল দিয়ে থাকি আমরা আপু।
আচ্ছা, হোলসেল যারা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু হোলসেল দিয়ে থাকে।
জি জি, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সতেরোশো নিরানব্বই টাকায় এই ড্রেসটা, এটা খুবই হিট ড্রেস, তিনটা কালার না, এটা টরে ব্লু কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়না অল ওভার কাজ করা।
জি জি, তিনটা কালার আপু। জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ।
কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশে।
মেজেন্ডা কালার। জি, আঠারোশো পঞ্চাশ আপু।
আরেকটা আছে জাম কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, আচ্ছা এইটা কিন্তু কোরবানি ঈদের জন্য একদম নতুন ডিজাইন আসছে।
নেক্সট আপু এই এই দুটো দেখাই দেবো আপু, কন্ট্রাস্ট।
আর হোয়াইটটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, আপনারা জানেন গরমের জন্য খুবই কমফোর্টেবল। এই প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই মানে কমফোর্টেবলের মধ্যে কাজগুলো করা, যেগুলো আপনারা হচ্ছে ঈদে ঈদে রাফ ইউজ করতে পারবেন, স্পেশালি ঈদের জন্য। আর আফটার ঈদ যেহেতু একটা ওয়েডিং সিজন, সেখানেও পরার জন্য নিতে পারেন। এটার কালার দেখাই, এটা হোয়াইটের রেড আর এটা হচ্ছে হোয়াইটের টলে ব্লু।
জি,
এটার দাম পড়ছে কত?
চলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। দেখেন ভিউয়ার্স, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস, এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম আপনাদের দুইয়ের উপর একটা বাজেট করতে হবে।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা ভাইরাল ড্রেস, প্রচুর হিট ড্রেস। এটা সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে আর অন্যটা অল ওভার কাজ করা।
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে? আঠেরোশো টাকা।
জি,
কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, এটা মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six body available.
forty six পর্যন্ত আপু।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাবে এটার মধ্যে তিনটা কালার। এটা খুব সুন্দর একটা টরে ব্লু কালারের মধ্যে রেশমি সুতার কাজ, তার সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি, এই যে স্যালাডটা মাত্র আঠারোশো টাকা আপু।
এই ড্রেসটার প্রাইস কত? আঠেরোশো টাকা।
জি জি, মাত্র আঠারোশো টাকা আপু।
ওড়নাটা অল ওভার কাজ করা, সেম দাম আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইস একই আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
এটা একটা আছে মাস্টার্ড ইয়েলো কালার, একই দাম আঠেরোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে famous gallery B D, New Market City complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নাম্বার বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।